স্কুলের ক্লাসরুমে বেত নিয়ে যাওয়ার অনুমতি না থাকলেও খাগড়াছড়ির মাটিরাঙ্গায় সাইমন নামে তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থীকে বেত্রাঘাতে জখম করার ঘটনা ঘটেছে। রবিবার বিকেলে উপজেলার পলাশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রহিমা আক্তার তাকে পিটিয়ে আহত করেন। সাইমন স্থানীয় কৃষক রাব্বি হোসেনের ছেলে। এ ঘটনায় এলাকার মানুষের মাঝে চাপা ক্ষোভ বিরাজ করছে। জানা যায়, সাইমন শান্ত স্বভাবের, ক্লাসে অন্যান্য শিশুদের মতো দুরন্তপনা নয়। বাংলা ক্লাসের পড়া বলতে না পারায় শ্রেণী শিক্ষক রহিমা আক্তার অবর্ণনীয় বেত্রাঘাত করে। এতে শিশুর পিঠ, কোমর সহ শরীরের বিভিন্ন জায়গায় জখম হয়। আহত শিক্ষার্থীকে মাটিরাঙ্গা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে কিডনি সহ আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করার পরামর্শ দেন বলে জানান ভুক্তভোগীর মা নূরজাহান।
আমার বাচ্চাকে ডাক্তার বলছে কিডনি পরীক্ষা করার জন্য, কিডনি পরীক্ষা করার জন্য এখন হাসপাতালে নিয়ে গেছে। আমার বাচ্চা স্কুলে গেলে কথা খুব কম বলে, এর জন্য ওরা মারধর অনেক করছে, করে অসুস্থ করে ফেলছে। এখন আমি এটার বিচার চাই।
ছেলেটা ক্লাস 3-তে পড়ে। ছেলেটা একটু কথা কম বলে, ক্লাসে পড়া জিজ্ঞেস করছে, পড়া বলে নাই, যার জন্য ছেলেটাকে অমানসিকভাবে কি মারা হয়েছে।
এই বাচ্চাটাকে যে অমানবিক নির্যাতন করছে, এটা আমরা সুস্থ বিচার চাই।
অভিযুক্ত শিক্ষিকা রহিমা আক্তার দায় স্বীকার করে বলেন, ছেলেটি পড়া না বলায় রাগের মাথায় তাকে একটু বেশি বেত্রাঘাত করেছি, যা সঠিক হয়নি।
একটু রাগ উঠছে, বাড়ি দিতে গিয়ে একটু বেশি পড়ে গেছে। এটা তো আমি স্বীকারও করছি, এর মা বাপেরও আবার ফোন দিছি, ছেলেরা আদরও করছি, কাছেও টানছি, নাস্তাটাও করাইছি। ছেলে আমার সাথে স্বাভাবিক ছিল, পরে বাসায় যাওয়ার পরে ব্যাপারটা এরা মানে বিগড়ে ফেলছে।
বিষয়টি অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শামীমা আক্তার বলেন, ঘটনাটি বিদ্যালয় পর্যায়ে সীমাবদ্ধ রেখে সমাধান করার চেষ্টা করেই ব্যর্থ হয়েছেন। তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করেছেন তিনি।
ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনাটি নিয়ে আমি গতকাল থেকেই তৎপর আছি এবং আমি হসপিটালেও গিয়েছি, ওই শিশুর বাড়িতেও গিয়েছি, যথাসাধ্য চেষ্টা করেছি যে আমি বিদ্যালয় পর্যায়ে রেখে এটির সুষ্ঠু সমাধানের জন্য, এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি। তো আমার কর্তৃপক্ষ এসেছেন বিদ্যালয়ে, এসে এটা সুষ্ঠু সমাধানের ব্যবস্থা করবেন বলে একটা প্রাইমারি সিদ্ধান্ত হয়েছে। তো এখন বর্তমানে আমার হাতে আর কোনো পদক্ষেপ নেই। আমি আমার ঊর্ধ্বতনদের হাতে এই মীমাংসাকে ছেড়ে দিয়েছি। আমি
মাটিরাঙ্গা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার আশরাফুল আলম সিরাজী ইতিমধ্যে বিদ্যালয় পরিদর্শন করেছেন জানিয়ে বলেন,
আমি সরজমিনে গিয়ে দেখার সাথে সাথে আমার ঊর্ধ্বতন ডিপি স্যার সাথে ফোনে জানাই, স্যারকে জানাইছি, তার সাথে আলোচনা, স্যারের কাছে প্রতিবেদন চাইছে। আমি সরজমিনে গেছি, যেটা দেখছি এবং যিনি ভিকটিমের বক্তব্য প্লাস যে তাকে আঘাত করছে সে হচ্ছে প্রধান শিক্ষক বক্তব্য সহ আমি আজকের মধ্যে স্যারকে রিপোর্ট প্রদান করব।
মাটিরাঙ্গা থানা অফিসার ইনচার্জ তদন্ত মোহাম্মদ হাসিবুল হক জানান, বিষয়টি অবগত হয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। লিখিত পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
টিম অলরেডি আমরা পাঠিয়েছি ঘটনাস্থলে শোনার সাথে সাথেই। তো ওনারা যদি এজাহার করতে চায় অবশ্যই আসবে, আসলে আমরা মামলা রেকর্ড করবো আর কি।